কয়েকশো কোটি টাকার অবৈধ লেনদেন, শিলিগুড়িতে ইডির জালে এক। শিলিগুড়ির তিনটি বাড়িতে ইডির অভিযান, কয়েকশো কোটি টাকার অবৈধ লেনদেন, শিলিগুড়িতে ইডির জালে এক। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু। শান্তনু, ইডি সূত্রে কি জানতে পারছি আমরা?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে siliguri এবং সংলগ্ন এলাকা, বিশেষ করে জলপাইগুড়ি সংলগ্ন যে এনজিপি এলাকা রয়েছে সেখানে কিন্তু বেশ কয়েকদিন ধরে ইডির অভিযান চলছে। এই ইডির নজরে 19 জন রয়েছেন যারা অবৈধভাবে লেনদেন করছেন। এরা ভারতের বিভিন্ন প্রান্তের বাসিন্দা, যার মধ্যে বেশ কয়েকজন রয়েছেন siliguri এবং জলপাইগুড়ি সংলগ্ন এলাকার বাসিন্দা।
হুম
গতকাল রাতে এরকমই একজনকে siliguri সংলগ্ন জলপাইগুড়ি মোড় এলাকা থেকে ইডি গ্রেপ্তার করে। তার নাম সোনু কুমার ঠাকুর এবং তাকে গতকাল রাত 11টা নাগাদ জলপাইগুড়িতে নিয়ে আসা হয় এবং এখানে এনে তাকে ট্রানজিট রিমান্ডের জন্য জলপাইগুড়ি আদালতে আবেদন জানানো হয়। রাত 11টার পরবর্তী সময় সিজেএম আদালত থেকে 48 ঘন্টা ট্রানজিট রিমান্ড তাকে দেওয়া হয়েছে, অর্থাৎ ইডিকে দেওয়া হয়েছে।
হুম
সোনু কুমারকে কালকে রাতেই কিন্তু জলপাইগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে রওনা দিয়েছেন ইডি অফিসাররা। তারা এ বিষয়ে বিস্তারিত কিছু জানাতে চাননি, তবে তারা এটাই বলেছেন যে অবৈধ লেনদেনের অভিযোগে এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে কয়েকশো কোটি টাকা অবৈধভাবে লেনদেন করেছেন এই ব্যক্তি এবং এর সঙ্গে একটা বড় চক্র জড়িত রয়েছে।
বেশ,
সেই চক্রের খোঁজে কিন্তু অভিযান চলছে।
হুম,
আগামীকালকে কলকাতায় ইডি আদালতে কিন্তু তাকে তোলা হবে, অভিযুক্তকে তোলা হবে বলে জানতে পারা যাচ্ছে।
একেবারে, ধন্যবাদ।
মেলা।